এ কাকা, তুই তো বিয়ে বানাই দিছি কে? বিয়ে কি তোর? আমার দে।
এ দাঁড়া, টুপি দিবানে, চলেক দিবানে। বিয়ে হয় কি না হয় আগেই ওনার টুপি দেও, এ দেও।
এ কাকা, শাহিনে যে পাঞ্জাবি দিয়ে দিল, ও টুপি নিয়ে আসবেন না, যাবি না ও?
ও আসবে না, ও চলে আসবে না, আমরা তো দাঁড়াই একটু, তারপরে তো আসবি। হ্যাঁ? এত ব্যস্ত আছিস কে?
আমার শ্বশুর আমার ফোন দিচ্ছে না।
ওই দা চলে আইছে, শাহিন চলে আইছে।
কি রে? এই, তুই তো সাইজে গুজে পাট নিয়ে আসিস কে? বিয়ে কি তোর? এই তোর নেবো না নে, যদি আমার পছন্দ না করে তোর বিয়ে করে ফেলাই।
বিয়ে বাড়ি আমি কি ল্যাংটা হয়ে যাবো না তোর সাথে? হ্যাঁ, আমার একটা পাট তোর লেগেনে শালি মালি আছে না, বিয়ে বাড়ি লেগেনে একটা পাট মুট নিয়ে যাতে হবি না পাগল।
এই, তাহলে তুই যা, তুই যা, আমি যাবো না।
এই,
আমি বিয়ে করবো না।
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
যাস নি, আমরা
এই, তুই ওটা খোলেক তো, তুই খোলেক।
আচ্ছা, এটা খুঁজে বেড়ান।
তাহলে এটা আমার দে, বিয়ে আমার না।
নে, তুই তো নে, ধর।
এই নে, টুপি নে,
টুপি, টুপি এটা নে, তুই এটা বগলে নে, নে, যা।
এ না, এটা আমার কাকা হর, এ কাকা তুই ফেলে। এই, গাড়ি নিস নে।
কে?
গাড়িতে নিলে পরে তোর প্রশ্ন করবো, আমি অভিনয়, চল, গাড়ি চল।
এই, তুই গাড়ি থুয়াই, থুয়াই।
গাড়ি তুই অনেক আটিয়ে যাওয়া যায়, বিয়ে বাড়ি।
চলে।
পাগল নিয়ে আর বিপদে পড়লাম।
আরে, মিয়া দেখতে আসার কথা এখন আইলো না, এরা গেলিও কোনে? দিয়ে একটু ফোন দি দেখি। ওই যাইতে রে, এসো, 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 তোমরা এসো, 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 এসো।
চলে আইছি, চলে আইছি।
এ শ্বশুর, ও জামাই কই দে নাই, আমি না। এ দেখ আমি জিল জিলে তা পারিছি না। আমার নিয়ে যাবি তাড়াতাড়ি।
আরে বাবু, তুমি দাঁড়া রয়েছো, এসো, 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 এসো। হেলে বসো, আমি নাস্তা পানির ব্যবস্থা করতেছি।
ফাইন দেওয়া যাচ্ছে, ফাইন দেওয়া যাচ্ছে।
এ কাকা, এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি, বুঝছিস?
আরে, বিয়ে নাই হতি ওর বলে শ্বশুর বাড়ি। আমরা চলিয়া যাই।
এ কাকা, না, কাকা, যাস নি। আজকে আমার বিয়ে করতে হবে।
আরে কাশেম, বাপের যে ডক দিলাম, মিয়ার কি অবস্থা হইবেন তালি?
এ বাইস্তে, আরে চেহারা যে তোর শ্বশুরের, না জানি আমার বিটার বর মনে হয় আসমানে চাঁদ বিয়ানে, সারা চেহারা বিয়ানে।
এ কাকা জানিস, ওর নাম কি জানিস? অ্যাঞ্জেল সাদিয়া, জানিস?
কি?
পরীর মতো চেহারা, সাদা শকশকি, জানো?
হ্যাঁ, ওইটাই তো দেখলাম। ওর বাপের যে সুন্দর আড়ির কুতির মতো কালা, আর ওই মিয়া হইবে না পরীর মতো। তুই থামে।
আস্তে ক। এসব তো
এ কাকা, ওই যেমন হোক সেমন হোক, কালা হোক আর ধলা হোক, একটা বিয়ে আমার করাই লাগবে কাকা।
তাই কি হয়েছে? ছাগলের মতো কালা হলেও তোর বিয়ে করতে হবে, হ্যাঁ?
আমি মেলা কষ্ট করে জিলজিলে পাঞ্জাবি কিনছি আর মেলাটা গোতক দিয়েছি।
আমার শ্বশুরে কিন্তু কোনো প্রকার অপমান করবি না, বুঝছিস?
না, আমি অপমান করবো কে? আমি তো শ্বশুরের মাথায় করে নিয়ে আমি এমা ঘুরিয়ে বেড়াবো। এই আইসি 2 ঘন্টা, আমার এক গ্লাস পানি এনে দিল, এক গ্লাস শরবত এনে দিল না, এটা বিস্কুট যা দিবি তাও দিল না। চলে যাবো আমি।
না।
এই কাকা, তোরা ওই ধান নেড়ে দিছে, ধান খা। তোরা তো আজ খাতি, আমার বিয়ে দিবি না।
তুই থামেক, ওর বিয়ে এসে করাই নিয়ে যাবো, তাতে কালা হোক দলা হোক যাওয়াই হোক।
হ্যাঁ হ্যাঁ, এইটা সত্যি কথা কইছি।
হ্যাঁ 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 ঠিক আছে,
আর তুই অপমান করলি, আমি ধান খাবো? হ্যাঁ
না রে কাকা, ওই যে তুই খাতে যাচ্ছিস নে, তাই তো কইছি দিবে নে। উনি আমার শ্বশুর দেখছে নে, নাস্তা পানি দিবেন মেলাতা।
আচ্ছা ঠিক আছে, তোর শ্বশুর ডাক দে, ডাক দে।
তে ডাক দে
শ্বশুর আব্বা আসতেছে না রে।
তুই ডাক দিস না কে?
তারা আমি ডাক দিচ্ছি। এ শ্বশুর আব্বা, এদিকে আছো।
হ্যাঁ শ্বশুর হয়ে গেছে।
বাইক বাইক ডাক দে, বাইক ডাক দে, তো বিয়ে তা হয়নি।
ও বাইক বিয়ে হয়নি এখনো, বাইক কত ভাই এদিকে আসেন।
তাই কি শ্বশুর হবেন না মনে হচ্ছে? বিয়ে করবোই তো।
তোর কথাবার্তা হচ্ছে না।
এ শ্বশুর বা, এ কাকা যাস না। এ শ্বশুর আব্বা আছো?
নাও বাবারা নাস্তা করো।
এই নে, তোরা খা খা। খাতে আছিস না? খাতে আছিস? আমার তো বিয়ে দিতে আসিস নেই, আমার খাতে খাতে আছি, খা তোরা দিতেই খা, খাইয়ে মরে।
এই এ শোনে, খাওয়ার তো খোটা দিচ্ছিস, এই মুড়ি দেছে তাই রে, এটা মুড়ি আমি খাবো কেন? তুই খা, তুই খা, তুই খা।
খা খা
এনে বিয়ে আমি দেবো না,
না
এ কাকা যাস নে কাকা, আমার আজকে বিয়ে করেই যেতে হবে।
আমি এনে বিয়ে দেবো না। এই আমি এই মুড়ি আমি খাবো না, আমি চলে গেলাম।
এ কাকা, এ কাকা আরো মিষ্টি দিবে না। এ যাস নে এ কাকা।
আমরা আমরা
আমি এই দেখ, এই মুড়ি দেছে, তুই খা, তুই খা।
তুই খা তুই খা তুই খা তুই খা।
আরে বাবা তুমি থাকো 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 থাকো, ওরা যাই যাক, তোমার মিয়া আমার মিয়া তোমার সাথে দিবা নেই, যাক ওরা যাই।
হ্যাঁ
কি আইছে?
হ্যাঁ আব্বা,
জামাই আমার বাড়ির বাইরে এসে মিয়ার সাথে দিয়ে দেবো।
চল আমরা নিয়ে যাবো।
না তোরা যাবি না।
না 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 না, তুমি যাইয়ে না, তুমি
না না, তোর বিয়ে দেবো না আমি।
কাকা এ আমার কাছে দে।
বাবাজি কষ্ট কষ্ট করে মিয়াটা মানুষ করেছি, একটু দেখে শুনে রেখে বুঝছো?
ও আব্বা, ও আব্বা, আপনার মেয়ে মানে তো আমারও মেয়ে। কোষ
তুমি একটু রাও যাও, দেখে শুনে।
এই তুই সর, আরে মামা বউ না, চলো।
ওরে বাবা,
এ কাকা আজকে ধরিস তুই। হ্যাঁ।
তুই চালা।
হ্যাঁ।